দুবাইয়ে বাণিজ্যিক এয়ার ট্যাক্সি সেবা চালুর লক্ষ্যে বড় ধরনের অগ্রগতি হয়েছে। মার্কিন প্রতিষ্ঠান জোবি অ্যাভিয়েশন সম্প্রতি মরুভূমি এলাকায় তাদের উড়ন্ত ট্যাক্সির সফল পরীক্ষা সম্পন্ন করেছে, যা আগামী বছর সেবা চালুর পথ প্রশস্ত করল। জোবি অ্যাভিয়েশন দুবাইয়ের সড়ক ও পরিবহন কর্তৃপক্ষের আরটিএর সাথে দু হাজার চব্বিশ সালের একটি চুক্তির আওতায় এই পরীক্ষা চালাচ্ছে। প্রতিষ্ঠানটি মারঘাম মরুভূমিতে একুশটি পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনা করে, যা মোট চারশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দেয়। জোবির জেনারেল ম্যানেজার অ্যান্থনি খৌরি জানান, এগুলো সাধারণ হোভার টেস্ট ছিল না, বরং পাইলট চালিত পূর্ণাঙ্গ ফ্লাইট ছিল। একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে জোবি সম্প্রতি মারঘাম থেকে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর ডিডব্লিউসি পর্যন্ত প্রথম এ টু বি এক স্থান থেকে অন্য স্থানে ফ্লাইট সম্পন্ন করে। এই ভ্রমণে সময় লাগে মাত্র সতেরো মিনিট। এই সাফল্যটি জোবির বিমানের সক্ষমতা এবং দুবাইয়ের অবকাঠামোগত প্রস্তুতি উভয়কেই প্রমাণ করে। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ এই সেবা পুরোপুরি চালুর পরিকল্পনা রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।